শ্রীবিষ্ণু দশম অবতার কল্কি জন্মগ্রহণ করবেন সম্বরে। হিন্দু, বৌদ্ধ, শিখ সম্প্রদায়ের মানুষ মনে করেন কলিযুগের অবসান ঘটিয়ে এক নতুন যুগের সূচনা তিনি করবেন। আমরা যারা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী তারা আজও বিশ্বাস করি কল্কি আসবেন। আমরা বিশ্বাসী ছিলাম শ্রীরাম অযোধ্যায় নিজের ঘরে ফিরে আসবেন। আমরা বিশ্বাস করি মহাভারতের যুদ্ধ শেষে শ্রীকৃষ্ণ মারা গেলেও তার হৃৎপিণ্ডখানি জীবিত ছিল। কলিযুগের জীবন্ত দেবতা শ্রী Jagannath এর বিগ্রহের ব্রহ্মবস্ত্রী সেই কৃষ্ণের হৃৎপিণ্ড। আমরা বিশ্বাস করি Jagannath দেব আমাদের এই সমস্ত লেখা, সমস্ত ভিডিওগুলি দেখছেন, সবই শুনছেন আমরা কি করছি না করছি। অনেকে বলেন পুরীর জগন্নাথ মন্দিরে রয়েছেন স্বয়ং কল্কিদেব। প্রায় ছশো বছর আগে সাধক অচ্যুতানন্দ দাস লিখেছেন যে যখন ভগবান Jagannath কল্কি রূপে ধারণ করার জন্য তার শ্রীক্ষেত্র পরিত্যাগ করবেন, তখন শ্রী Jagannath এর ভূমি থেকে একাধিক ইঙ্গিত পরিলক্ষিত হবে। অশ্বত্থামা সে সমস্ত কিছু টের পাবেন, যেমন ভগবান Jagannath এর পতিত পাবন পতাকার উপর শকুন বসতে শুরু করবে, সুদর্শন চক্রে সে বাসাও বাঁধবে, কোনো বিমান, পাখি, উপগ্রহ যার উপর দিয়ে যেতে পারে না সেখানে শকুনের বসবাস ইঙ্গিত দেবে। ভগবান Jagannath তার ভূমি পরিত্যাগ করছেন এবং কল্কি রূপে অবতীর্ণ হয়েছেন। আরেকটি হলো বড় বড় পাথর ভগবান Jagannath এর মন্দিরের চূড়া থেকে পড়বে, মন্দিরে মহাপ্রসাদ আর রান্না হবে না, সমুদ্র অশান্ত হবে, বিদ্যুৎ চমকাবে, অঝোরে বৃষ্টি আর ঝঞ্ঝা হবে। তখনই ধরে নিতে হবে ভগবান Jagannath কল্কি রূপ ধারণ করে পুরী ছেড়ে বেরিয়ে গেছেন। তাই তখনই সকলকে সিট বেল্ট বেঁধে অপেক্ষা করতে হবে এবং সুদর্শন চক্র হাতে রথে চেপে আসছেন নীল মাধব, জগতের নাথ Jagannath.